হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের কৃষ্ণময় শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে অনুষ্ঠিত হতে চলেছে পবিত্র কামিকা একাদশী। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কামিকা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। এছাড়াও আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কামিকা একাদশীর পালন আপনারা কখন করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। প্রতিটি একাদশীর নিজস্ব পৃথক মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের একাদশীও সেই তুলনায় অধিক মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলা হয়। চলতি বছর কবে কামিকা একাদশী, কি এই তিথির মাহাত্ম্য, সেই সব এখনই আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। 30শে জুলাই অর্থাৎ কালকে বিকেল 4টা বেজে 45 মিনিট থেকে শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হয়ে গিয়েছে এবং এই তিথি শেষ হবে অর্থাৎ আজকে 31শে জুলাই 3টা বেজে 56 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 31শে জুলাই কামিকা একাদশী ব্রত পালিত হবে। পৌরাণিক ধারণা অনুযায়ী যে ব্যক্তি কামিকা একাদশীর ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শ্রাবণ মাসের এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তি নারায়ণের পাশাপাশি শিবেরও আশীর্বাদ লাভ করেন। তো চলুন বন্ধুরা, এখন পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। কামিকা একাদশী 2024 পালনের সময় পরের দিন অর্থাৎ 1 আগস্ট বৃহস্পতিবার। ভারত পশ্চিমবঙ্গ পালন সময় সকাল 5টা 12 থেকে 9টা 29 মিনিটের মধ্যে। বাংলাদেশ ঢাকা পালনের সময় সকাল 5টা 34 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত। আসাম গুয়াহাটি পালন সময় সকাল 4টা 53 মিনিট থেকে 9টা 15 মিনিটের মধ্যে।
ত্রিপুরা আগরতলা পারণ সময় সকাল 4টা 58 মিনিট থেকে 9টা 18 মিনিটের মধ্যে আপনারা আপনাদের ব্রতের পালন সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, এখন আপনারা একাদশীর সংকল্প মন্ত্রটি দেখে নিন। যারা যারা ভাবছেন যে একাদশী ব্রত করবেন, তারা অবশ্যই একাদশীর দিন স্নান করে ভগবানের কাছে হাত জোড় করে এই একাদশী সংকল্প মন্ত্রটি উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত শুরু করবেন এবং যেদিন একাদশী ব্রত শেষ করবেন, অর্থাৎ পালনের দিন, সেই দিন অবশ্যই এই পালন মন্ত্রটি উচ্চারণপূর্বক এবং ভগবানের প্রসাদ মুখে দিয়েই পালন সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কী। ব্রতের দিন আপনারা যারা ব্রত করবেন তারা অবশ্যই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছিলেন স্বয়ং কৃষ্ণ। তিনি বললেন, যে ব্যক্তি কামিকা একাদশীতে বিষ্ণুর পুজো ও ব্রত পালন করেন তার সমস্ত দুঃখ ও পাপ দূর হয় এবং জীবনের শেষে মোক্ষ লাভ করে সেই ব্যক্তি আবার কামিকা একাদশীর ব্রত শ্রবণমাত্র ব্যক্তি বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করেন। কামিকা একাদশীতে বিষ্ণুর পুজো করলে কাশী ও পুষ্করে স্নান করার সমান ফল পাওয়া যায়। আবার এই ব্রতের প্রভাবে ব্যক্তি কুজনি থেকে মুক্তি পায়। এই তিথিতে বিষ্ণুর পুজোর সময় নারায়ণকে তুলসী পাতা নিবেদন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত হয়ে থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবদ্ধিত লাভ হয়। তো বন্ধুরা, এখন আমরা একাদশীর পালনের নিয়ম জেনে নেব।
আপনারা যেই একাদশী করুন না কেন এই নিয়মটি অবশ্যই মানবেন। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করতে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরাগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফল, মূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু ও চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, লবণ, লঙ্কা ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু শরবত ইত্যাদি ফলাদি খেতে পারেন। আচ্ছা, এখন আমরা জেনে নেব কোন কোন খাবার আপনারা একাদশীর দিন খাবেন না। স্মরণীয়, একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, বেকারি রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও সিম ইত্যাদি। সরষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত ওইগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবল নিজেদেরই জীবগতির সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত করলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। যদি কেউ কোনো বিধিনিষেধ পালন ছাড়াই একাদশী করার উদ্দেশ্যহীনভাবে তিথিতে উপবাস থাকে ও রাত্রি জাগরণ করে, তবে সে একাদশী সম্পূর্ণ ফল পাবে।
একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তো বন্ধুরা, আপনারাও একাদশী পালন করুন এবং অন্যকেও পালন করতে উৎসাহিত করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষেধ। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগেই দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু কুলি এবং স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া সর্বোত্তম। একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে হয়, আর যদি শ্রবণ করা সম্ভব না হয় তাহলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষা ও তিল থাকতে পারে, যা একাদশীতে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, সেপ, চুল, নখ কাটা নিষিদ্ধ। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য, পালনের সময়সূচি এবং একাদশী পালনের নিয়ম জেনে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। একাদশীর আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।